আজকে আমি তালের শাঁস দিয়ে কিভাবে এত মজার একটা ভর্তা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তোমরা হয়তো জানো না তালের শাঁস দিয়ে ঝাল ঝাল মিষ্টি একটা ভর্তা হয়। তো এই যে দেখো তালের আঠিগুলা এই যে মাটিতে রাখার কারণে এই যে দেখো শাঁস বের হয়েছে। তো এই তালের আঠি থেকে শাঁসগুলা নিয়ে আমি খুবই মজার একটা ভর্তা বানিয়েছি। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভর্তাটা খেতে খুবই ভালো লাগে এবং গরম ভাতের সাথে যা বলার মতো নয়, যারা খান নাই একবার হলেও বানিয়ে খাবেন। তো এই যে দেখো তালের আঠিগুলো আমি কেটে নিয়েছি এবং সুন্দরভাবে এখন একটা চামচের সাহায্যে সেগুলো তুলে নিতে হবে। খুবই সতর্কের সাথে তালের আঠিগুলো কাটবেন, কারণ এটা খুবই শক্ত। তো আমি সুন্দরভাবে কেটেছি। এখন এটা এই যে আলগা কিছু পশম আছে ওগুলি যাতে না লাগে সুন্দরভাবে তুলে নেবেন। আর যদিও লেগে যায় তাহলে একটু পানির মধ্যে ধুয়ে নেবেন, পানিতে চুবিয়ে রাখবেন না, কারণ এটা একটু পানসা পানসা পানি চুষে নেবে। তো এই যে আমি সুন্দরভাবে তুলে এখন একটা মাছ রেডি করতেছি। তো চুলায় একটা পাইপেন বসিয়ে এখন এই যে বড় একটা লেজ মাছের, ওটা একটু ভেজে নিব। মাছটা কিন্তু বেশি একটা মচমচা করব না। আর মাছটার সাথে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। যেহেতু মাছ দেব আর হচ্ছে তালের শাঁস দেব, সেক্ষেত্রে এটা ভর্তাটা একটু মিষ্টি হবে, তো এই জন্য আমি শুকনো মরিচ দিচ্ছি, ঝাল ঝাল করে করব আর কি। তো এই যে মাছটাকে আমি চেপে চেপে ভিতর থেকে পানি বের করে নিয়েছি, একদম মচমচাও করিনি কিন্তু মাছটাকে। আর যেহেতু লেজটা অনেক মোটা ছিল এই জন্য আমি চেপে চেপে মানে ভেজে নিয়েছি আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা কিন্তু এভাবে একবার হলো ভর্তাটা বানিয়ে খাবে, খুবই মজা। তো মাছটাও আমি তুলে নিয়েছি, এবার আমি মরিচ তুলে নিয়েছি। তো এবার আমি কিন্তু মাছ থেকে কাটা ছাড়িয়ে নিব, না হলে খেতে কিন্তু কাটা লাগবে। তো বড় মাছের লেজ ছিল তো এই জন্য বেশি একটা কাটা ছিল না, বড় বড় কয়েকটা কাটা পেয়েছি আর কি। তো আমি সবগুলা মাছ বেছে নিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচ, ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, আর এই যে তালের শাঁস। এভাবে একবার হলো ভর্তা বানিয়ে খাবেন, আমি আবারও বলেছি। তো বন্ধুরা এখন কিন্তু মরিচগুলো একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তো এই জন্য একটু লবণ দিয়ে দেব, তাহলে আমার বাটতে খুবই সুবিধা হবে।
আর এই ভর্তাটা কিন্তু পাটায় বেটে খাবেন, খুবই মজা। আর হচ্ছে পানি দেব না, যার কারণ হচ্ছে তালের শাঁস থেকে এমনিই পানি বের হবে। এটা যেহেতু রসালো যুক্ত তালের শাঁস, সেই জন্য আমি পানি দিই না, একটু লবণ দিয়ে এখন মরিচগুলোকে বেটে নিচ্ছি। যেহেতু মরিচ ওই যে ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরে দেখো লবণ দেওয়ার কারণে মরিচগুলা কিন্তু বাটা হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে সব উপকরণ বেটে নিব। এই যে মাছ তো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যারা আমার এই ভর্তা রেসিপি দেখতে আছো কিন্তু এখনও একটি লাইক করনি, প্লিজ একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা অলরেডি এই কাজ করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই তুমি সময় করে দেখে নিতে পারো। চাইলে আমার এই যে রেসিপি আরও আছে ভর্তা ভাজি, তুমি দেখে নিতে পারো। তো ভর্তা এই যে আমার বাটা হয়ে গিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু লাস্টে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়েছি। তো এবার সবগুলো উপকরণ একসাথে এই যে পাটার মধ্যে মিক্স করে নিব। তো এই যে দেখতেছো পেঁয়াজ আর হচ্ছে তালের শাঁস থেকেই কিন্তু অনেক পানি হওয়ার কারণে ভর্তাটা এখন নরম হয়ে যাবে, মানে এতটা শক্ত হবে না আর নরমও হয়নি, খুবই সুন্দর হয়েছে। তো আমি বারবার এই যে পাটার মধ্যেই মিক্স করে নিচ্ছি। এই শাঁসের ভর্তা যে এত মজা যা বলার মতো নয়, খুবই মজা হয়েছে। আমি দুপুরে শুধু এই ভর্তা দিয়ে ভাত খেয়েছি বন্ধুরা। তোমরা কিন্তু একবার হলেও এভাবে ভর্তা বানিয়ে খাবা, কারণ এটা সবসময় পাবে না, যেহেতু তালের সিজনেই কিন্তু এটা হয়। তাল শেষ, এবার হচ্ছে তালের আঠি। তো এই যে দেখো বন্ধুরা আমার ভর্তা রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো আমাদের ভিডিও বানাতে আমরা উৎসাহী হই না। তো প্লিজ ভর্তাটা কেমন হয়েছে কমেন্টে বলে যাইও। খুবই খুবই মজা হয়েছে। তো এ ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।